Good morning everyone, এখন বাজে সকাল 8টা আর আজকে মিষ্টিমা লেট করে স্কুলে যাচ্ছে। তার রিজন হলো আজকে থেকে মিষ্টিমার পরীক্ষা স্টার্ট। এমনি সময় তো মিষ্টিমা 7টার সময় স্কুলে যায়, কিন্তু আজকে যেহেতু পরীক্ষা হবে সেহেতু মিষ্টিমা আজকে 8টার সময় স্কুলে যাচ্ছে। মিষ্টিমাকে আর্লি মর্নিং ঘুম থেকে তুলে একটু রিভিশন করিয়ে এখন আমরা চললাম গন্তব্যের দিকে, মানে স্কুলের দিকে রওনা দিলাম। আর স্কুলে যাওয়ার আগে দাঁড়িয়ে পড়লাম একটি বুক স্টোরে, কারণ মিষ্টিমা একটি পেন্সিল বক্স কিনবে বলছে, তো ওর জন্য একটা পেন্সিল বক্স নিলাম।
এই দেখো আমার এটা নিউ পেন্সিল বক্স, এটা পিঙ্ক কালারের, কেমন লাগছে দেখো। আর এখানে দেখো কলও রয়েছে, শোলা যায়। এবার এখান দিয়ে আমি এবার পেন্সিল ঝুলবো।
মিষ্টির নিউ পেন্সিল বক্সে আমি পেন্সিল, ইরেজার, শার্পনার সব কিছু গুছিয়ে দিলাম আর চলে গেলাম স্কুলে। ভীষণ ভিড় ছিল, কারণ সব কটা ক্লাসের একসাথে এক্সাম ছিল। লাইন করে মিষ্টিমা ভেতরে ঢুকে গেল আর আমি আর মিষ্টি বাবা চলে গেলাম একটি কচুরির দোকানে, আর সেখান দিয়ে খেয়ে নিলাম গরম গরম কচুরি। ও সকাল সকাল গরম গরম কচুরি দুর্দান্ত লাগছিল। তো আজকের মর্নিংটা আমাদের এভাবেই স্টার্ট হলো। আজ স্টপে চলি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।